আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HTML এর ফরম্যাটিং ট্যাগ কি, বিভিন্ন ফরম্যাটিং ট্যাগের ব্যবহার বা ব্যাখ্যা। HTML এর ফরম্যাটিং ট্যাগ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ওয়েব পৃষ্ঠার পাঠ্যকে ভিজুয়ালি আকর্ষণীয় ও সুস্পষ্টভাবে প্রদর্শন করা হয়। এটি বিভিন্ন ট্যাগ ব্যবহার করে লেখা গঠন, স্টাইল ও প্রাধান্য নির্ধারণ করে। HTML ফরম্যাটিং ট্যাগগুলো লেখার স্টাইল, আকার, রং, গঠন পরিবর্তন করতে সহায়ক হয়। এতে করে আমরা আমাদের ওয়েব পেজটিকে আকর্ষণীয় করতে পারি, বিভিন্ন ধরনের দৃষ্টিনন্দন করতে পারি, যার কারণে অনেকেই কিন্তু অনেক ধরনের ওয়েব পেজের ডিজাইন আমাদের দিয়ে থাকবে এবং যে যেভাবে দিবে সেভাবে কিন্তু সেটাকে উপস্থাপন করা যাবে এই ফরম্যাটিং ট্যাগের মাধ্যমে। বিভিন্ন ফরম্যাটিং ট্যাগের ব্যাখ্যা দেখো। বি দিয়ে বোঝানো হচ্ছে বোল্ড, পাঠ্যকে গাঢ় করে দেখানোর জন্য এটি বোল্ডটা ব্যবহার করা হয়। I italic, পাঠ্যকে ঢালু বা ইটালিক স্টাইলে দেখাতে ব্যবহার করা হয়। You underline, পাঠ্যের নিচে দাগ যুক্ত করে, যেটা কিনা ইম্পর্টেন্স মানে গুরুত্ব আছে কোনটা, ওই লাইনটা আমরা আন্ডারলাইন করেও কিন্তু দেখাতে পারি। মার্ক হাইলাইট, টেক্সটকে হাইলাইট করার জন্য ব্যবহৃত হয়। স্মল, টেক্সটের আকার ছোট করতে সাহায্য করে। সাব এবং সাব, একটা হচ্ছে সাব, একটা হচ্ছে সাব। সাবস্ক্রিপ্ট হচ্ছে নিচে আর সুপারস্ক্রিপ্ট হচ্ছে উপরে লেখার জন্য ব্যবহৃত হয়। এই যে দেখো, এখানে কিন্তু আমরা একটা বক্সের মধ্যে সবগুলো সুন্দর করে দেখাই দিছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। যেমন আই লিখলে ইটালিক এবং লেখাটা কিন্তু ইটালিক মানে একটু ঢালু ইটালিক স্টাইলে আসবে। বোল্ড যদি লেখা থাকে, বি ইউজ করি আমরা ট্যাগ, তাহলে আমাদের এটা বোল্ড আসবে, একদম গাঢ় হয়ে আসবে। EM দিয়ে ইমফাসাইজড মানে একটু লেখাটা একটু চিকন হয়ে আসবে। স্ট্রং শক্তিশালী, জিনিসটা খুবই মোটা আকারে বোল্ড হবে। স্মল ছোট আকারে দেখা যাবে। ডিলিট DEL ব্যবহার করি যদি ট্যাগ, তাহলে বুঝবো এটা ডিলিট করতে হবে। ইনসার্ট INS ব্যবহার করলে বুঝতে হবে এটার ভিতরে কোনো কিছু আমরা যুক্ত করব। বি যদি আমরা ব্যবহার করি সেখানে কিন্তু আমরা এই যে সাব ট্যাগটি ব্যবহার করব, যেখানে কিনা BF দেওয়া যাবে। এ দিয়া সুপার স্ক্রিপ্ট, যদি স্কোয়ার থাকে কোনো ধরনের ম্যাথমেটিক্যাল টার্মগুলোর ক্ষেত্রে আমরা এই ধরনের ট্যাগ ইউজ করতে পারি। মার্ক বা মার্কড, যেটা কিনা এইটা দিয়ে মার্কড মানে ওই জিনিসটাকে হাইলাইট করতে ব্যবহার করা হবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।